একদিকে পশ্চিমবঙ্গের বুকে suvendu adhikari এবং bjp কট্টর হিন্দুত্বের লাইন নিচ্ছে, ঠিক একই সময় মাত্র এক বছরের অপেক্ষা দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে সব দলই কিন্তু তাদের নিজেদের ঘুঁটি সাজাতে শুরু করে দিয়েছে। এবং suvendu adhikari যিনি bjp দলনেতা, তিনি কিন্তু বারবার তার বক্তব্যের মধ্যে দিয়ে প্রকাশ করে দিয়েছেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বুকে bjp-র একটাই রণনীতি হতে চলেছে এবং সেটা হলো কট্টর হিন্দুত্বের রণনীতি। হিন্দু এবং হিন্দুত্ব, সনাতন ধর্ম এবং হিন্দু রক্ষা, এটাই বারবার প্রতিদিন প্রতিনিয়ত শুভেন্দু অধিকারীর বিভিন্ন জনসভা, বিভিন্ন কার্যক্রম এবং বক্তব্যের মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে। bjp-র অন্দরে এটা নিয়ে একটা দ্বিমত রয়েছে। বঙ্গ bjp এখনো আনশিওর যে এই কট্টর হিন্দুত্বের লাইন নিয়ে, যেটা যে তত্ত্ব, যে থিওরি এই মুহূর্তে suvendu adhikari নিয়ে এসেছেন, যে যে পার্সেন্টেজ ভোট রয়েছে তার থেকে আর পাঁচ থেকে ছ পার্সেন্টেজ যদি তারা কনসলিডেট করতে পারেন এবং তারা শুধুমাত্র এবং শুধুমাত্র হিন্দু ভোটের উপরেই জোর দিচ্ছেন। মনে করে দেখুন, গত বছর ইজেডসিসির সেই বৃহৎ সভা যেখানে suvendu adhikari বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ থেকে বেরিয়ে আসার কথা, তিনি বলেছিলেন সেটাতে কোনো লাভ হচ্ছে না, কারণ muslim সম্প্রদায় তারা lock stock and barrel Trinamool কংগ্রেসকেই vote দেয়, তারা bjp-কে ভোট দেন না। সেহেতু যারা bjp-র সাথে রয়েছেন তাদের কথাই যেন bjp ভাবে। এরকম একটা মনোভাব, এই আইডিওলজি যদি suvendu adhikari প্রপাগেট করেন এবং বঙ্গ bjp এখনো পর্যন্ত তাদের নতুন অধিনায়ক না, মানে পশ্চিমবঙ্গের bjp-কে কে এগিয়ে নিয়ে যাবেন এই দু হাজার ছাব্বিশের নির্বাচনে সেটা স্থির করতে পারেননি, গোষ্ঠী কোন্দলে জেরবার। কিন্তু suvendu adhikari বিরোধী দলনেতা হিসাবে অ্যাটলিস্ট bjp-র প্রচারে এই জিনিসটাকেই তুলে ধরছেন। সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু একটু অন্য সুরে গান গাইছে। আমরা কেন এই কথাটা বলছি? আর কয়েকদিন পরেই কিন্তু ঈদ, এই মুহূর্তে রমজানের মাস চলছে এবং দিল্লিতে bjp-র মাইনরিটি মোর্চা সর্বভারতীয় স্তরে কিন্তু একটি বৃহৎ নতুন প্রকল্প muslim সমাজ তাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য, আউটরিচ করার জন্য, বিশেষ করে এবছরের শেষে পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য বিহার, যেখানে কিন্তু muslim ভোট একটা বড় ফ্যাক্টর হতে চলেছে, যেখানে নীতিশ কুমারের সাথে bjp সরকারে আছে বটে, কিন্তু একটা অ্যান্টি ইনকামবেন্সিও রয়েছে। তাই ওই কাস্ট ইকুয়েশন বা কাস্ট ম্যাজিক, সেটাকে কোথাও গিয়ে সেই ম্যাজিক ফিগারে পৌঁছাবার জন্য muslim ভোটও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াতে পারে। তাই সর্বভারতীয় ক্ষেত্রে এই মুহূর্তে যে দল সর্বভারতে ক্ষমতায় রয়েছে, বেশিরভাগ রাজ্যে যারা ক্ষমতায় রয়েছে, কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, সেই bjp, তারা muslim আউটরিচ করার চেষ্টা করছেন। বত্রিশ লাখ পরিবারের কাছে বত্রিশ হাজার bjp কার্যকর্তা পৌঁছে যাবেন আর কয়েকদিনের মধ্যে, এবং তারা muslim এই পরিবারগুলির কাছে পৌঁছে গিয়ে ঈদের উপহার তাদের হাতে তুলে দেবেন। এবং সেই ঈদের উপহারের নাম দেওয়া হয়েছে সগাত এ modi, modi র তরফ থেকে উপহার, modi র ঈদে তফা।
শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। পশ্চিমবঙ্গের রাজনীতিতে bjp যে কট্টর অবস্থান নিয়েছে তার থেকে একেবারে তিনশো ষাট ডিগ্রি ঘুরে নয়াদিল্লির বুকে bjp র মাইনরিটি মোর্চা তারা কিন্তু এই ডাকি দিয়েছেন। যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই সগাত এ modi, সেই সগাতে modi এই উপহার নেওয়ার জন্য হিন্দিতে লেখা দেখুন, কিট বিতরণ। এই সগাতে মোদির কিট আপনারা দেখতে পাচ্ছেন নেওয়ার জন্য muslim সম্প্রদায়কে অর্গানাইজ করেছে bjp র ব্যানারের আন্ডারে muslim কমিউনিটি, তাদেরকে এক জায়গায় এনে তাদের হাতে, গরিব পরিবারগুলির হাতে এটা তুলে দেওয়া হচ্ছে। narendra modi র ছবি দেওয়া এই কিট, bjp র নেতৃত্বের ছবি আছে, জেপি নাড্ডার ছবি, narendra modi র ছবি, সেই ছবি সম্বলিত সওগাত এ modi কিট muslim সম্প্রদায়ের হাতে তুলে দেওয়া হচ্ছে। এবং এটাই bjp র মাইনরিটি মোর্চা, সংখ্যালঘু সেল, তারা কিন্তু এই কাজটি করছেন। কি বলছেন সংখ্যালঘু সেলের, bjp র সর্বভারতীয় সংখ্যালঘু সেলের মাইনরিটি মোর্চার প্রেসিডেন্ট, শুনবো।
उसमें ज़रूरत के सारे सामान रहेंगे। अभी ईद आने वाला है तो उसके हिसाब से उसमें सेवइयाँ होंगी, उसमें शक्कर होंगे, उसमें ड्राई फ्रूट्स होंगे, उसमें बेसन होगा, उसमें और दूध के पैकेट होंगे। ये सारी चीज़ें हम उसमें देने वाले हैं। उस प्रकार से बैसाखी में जो सामान लगते हैं, गुड फ्राइडे में जो सेलिब्रेशन में सामान लगते हैं, वो हम सामान उस प्रकार से देने वाले हैं। इस कार्यक्रम के लिए हमारे जो भारतीय जनता पार्टी अल्पसंख्यक मोर्चा के लगभग बत्तीस हज़ार पदाधिकारी हैं, जो राष्ट्रीय लेवल पर हैं, जो प्रदेश लेवल पर हैं, जो जिला लेवल पर है, जो मंडल लेवल पर है, ऐसे बत्तीस हज़ार पदाधिकारियों को हमने कहा है कि वो एक पदाधिकारी सौ हमारे भाई बहनों के घर में जाकर उनको सौगाते modi किट देने का काम करेगा।
শুনলেন আপনারা bjp র মাইনরিটি প্রেসিডেন্ট তার বক্তব্য, এবং তিনি স্পষ্ট করে দিলেন কি তাদের প্ল্যান। এটা নিয়ে আমরা আলোচনা করব। স্টুডিও রয়েছে আমার সহকর্মী অনুপম মিশ্র। যে bjp র যে রাজনীতি, বঙ্গ bjp তার ওপর নিচ, সেই পুরো জিনিসটাকে অনুপমদা খুব ক্লোজলি মনিটর করে। কিন্তু তার আগে একবার দেখিয়ে দিই, এই যে দ্বিমতের কথা আমরা অনুপমদা বলছি, যে একদিকে শুভেন্দু অধিকারীর কট্টর হিন্দুত্বের যে ন্যারেটিভ পশ্চিমবঙ্গে সাজাবার চেষ্টা হচ্ছে দু হাজার ছাব্বিশের আগে, আর অন্যদিকে নয়াদিল্লিতে bjp মাইনরিটি মোর্চা বলছে তারা সারা দেশে সগাতে modi ঈদের উপহার নিয়ে যাবেন এবং কোথাও গিয়ে muslim সমাজকে আউটরিচ করার একটা প্রশ্ন আসছে। আমরা শুনলাম bjp মাইনরিটি মোর্চা কি বলছে, কিন্তু এই প্রশ্নটাই যা বাস কিছুক্ষণ আগে শুভেন্দু অধিকারীকেও কিন্তু করা হয়েছিল মুরলীধর লেনে, সেখানে তিনি কি বলেছেন, এক একদিকে যখন শুভেন্দু অধিকারী একটা কট্টর হিন্দুত্বের স্ট্যান্স নিচ্ছেন, তখন এই প্রশ্নটা কিন্তু তাকে যথেষ্ট বিড়ম্বনার মুখে সম্মুখীন হতে হয়েছে। এই প্রশ্ন যখন শুভেন্দু অধিকারীকে করা হলো, তিনি কি বললেন শুনবো।
কেন রাজ্যে মোদিজির সগাতে ঈদ কিট এরকম কিছু দেওয়া হচ্ছে, উপহার দেওয়া?
আমি এটা কি মতো।
কেন রাজ্যে মোদিজির সগাতে ঈদ কিট এরকম কিছু দেওয়া হচ্ছে, উপহার দেওয়া?
আমি এটা কি মতো।
কেন রাজ্যে মোদিজির সগাতে ঈদ কিট এরকম কিছু দেওয়া হচ্ছে, উপহার দেওয়া?
আমি এটা কি মতো।
কেন রাজ্যে মোদিজির সগাতে ঈদ কিট এরকম কিছু দেওয়া হচ্ছে, উপহার দেওয়া হচ্ছে।
আমি এটা নিয়ে কোনো মন্তব্য। তাদের অভিযোগ, পুলিশকে সাথে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উস্কানিতে তৃণমূলের মুসলিম নেতারাই এই কাণ্ড কারখানাগুলো করে আগামী বিধানসভা নির্বাচনে লোকসভা নির্বাচনের মতো মুসলিম ভোটকে হাই কনসলিডেট করতে চাইছে। কেউ বলেন তিরিশ পার্সেন্ট, কেউ বলেন পঁয়ত্রিশ পার্সেন্ট, কেউ বলেন এখানকার দাওয়াত দেওয়া মন্ত্রী বলেন যে আমরা তেত্রিশ পার্সেন্ট। সে আমি জানি না, দু হাজার এগারো সেন্সাস হয়েছে, তারপরে সেন্সাস হয়নি, যেদিন সেন্সাস হবে অফিসিয়ালি বলতে পারবো, কিন্তু বেড়েছে অনেকটাই। দু হাজার এগারোতে সাতাশ পার্সেন্ট ছিল, ওটা তো নেই, এটা সবাই জানে। চোখে আমরা তো ঘুরি রাস্তায়, সেটা বুঝতে পারি পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে। সাত শেখের মতো লোকরা ধরা পড়ে, হু হু করে রোহিঙ্গারা ঢুকছে এবং তারা ভোটার লিস্ট পাচ্ছে, আধার কার্ড পাচ্ছে, সব হয়ে।
শুনলেন আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য। আলোচনায় ফিরে আসি। অনুপম দা, কোথাও গিয়ে তো একটা মানে বিরোধীরা তো বলবেন এটা তো দ্বিচারিতা।
এটা যদি আমরা পলিসি হিসেবে দেখি, এটা একটা শার্প কন্ট্রাস্ট bjp র যে সেন্ট্রাল পলিসি সেটার তরফ থেকে আর পশ্চিমবঙ্গের যে bjp র, বিশেষ করে suvendu adhikari গত এক মাস ধরে যেরকমভাবে রাজনীতি করছেন, সেটা কিন্তু শার্প শার্প কন্ট্রাস্ট রয়েছে এই দুটো পলিসির মধ্যে।
হুম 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 সুর চড়াচ্ছেন।
bjp সেন্ট্রাল যদি ডেলিগেশন আমরা দেখি বা সেন্ট্রাল লিডারশিপ আমরা দেখি, modi যে এই যে ইনিশিয়েটিভটা সগাতে modi.
হুম।